রাস্তাটা ক্লিয়ার করে দেন কর্মী ভাইরা, রাস্তাটা ক্লিয়ার করে, ক্লিয়ার করে।
ভাইজানকে জানাই স্বাগতম। নারা তাকবীর,
নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাই হুজুর কিবলা, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাই হুজুর কিবলা। নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। নারে তাকবীর। Furfura Sharif আহলে সুন্নাত ওয়াল জামাত, furfura Sharif আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর। ভাই রাস্তাটা ক্লিয়ার করে, রাস্তাটা ক্লিয়ার করে দেন। ভাইজানের নামতে সুবিধা করে দিন, ভাইজানের নামতে সুবিধা করে দিন। রাস্তাটা ক্লিয়ার করে, রাস্তাটা ক্লিয়ার করে। নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। আমাদের সকলের প্রিয় বড় ভাই হুজুর কিবলা, আমাদের সকলের প্রিয় বড় ভাই হুজুর কিবলা। বিশ্ব নবী দিবস। নারে তাকবীর, নারে তাকবীর। furfura Sharif আহলে সুন্নাত ওয়াল জামাত, furfura Sharif আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের সকলের বড় ভাই হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান।
অর্থাৎ ভাঙড়ের মানুষ তারা হাত তুলে দেখান, হাত লম্বা করে তুলবেন, ভাঙড়ের মানুষ হাত তুলবে, একটু হাত তুলবে। ক্যামেরা ওয়ালাদেরকে বলবো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, এটা ভাড়া করে আনা নয়, এটা বিরিয়ানি দিয়ে আনা নয়, এটা টাকা দিয়ে আনা নয়, এটা এখানে কোনো রকম চাপ দিয়ে আনা নয়, এটা ভাঙড়ের মানুষ তার নবীর নিদর্শনে ঈদে মিলাদুন নবীতে এসেছে। সেই দূরে দূরে ওখানেও হাত তুলেছে, ভাঙড়ের লোক হাত তুলবে, ভাঙড়ের লোক হাত তুলবে, দূরে দূরে সেখানেও দেখো সব ভাঙড়ের মানুষ আজ এই নবীর ঈদে মিলাদ নবী করছে। তা আমরা ভাঙড়বাসী, আমরা ভাঙড়বাসী, আমিও ভাঙড়বাসী। এই অসুবিধা আছে সুলতান আসগার আলী, তিনি আমাদের হুজুর, ঠিক না বেঠিক? এই নবী দিবসে আপনারা এসেছেন, এতে আপনারা এসে খুশি হলেন না বেজার হলেন গো?
কিন্তু এখন এই সামান্য কিছুটা দূরে বিভিন্ন জায়গাতে আশপাশে, এই আশপাশে বিশেষ করে আমার ডান সাইডটা থেকে অনেক লোক আসতে চাইছিল, তাদেরকে বিভিন্ন জায়গায় আটকে দেওয়া হচ্ছে। বুঝতে পারছে নবী দিবস না যায়, কথা বুঝে আসছে নাকি? কিন্তু এরা আটকাবার পরও আমাদের দিল থেকে কি নবী বার করতে পারবে? বলুন পারবে না? ভাইরা আমার, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভুলে থাকি কি করে? আমরা নবীকে মানার জন্য, নবীর পক্ষে থাকার জন্য আমাদের উপরে অনেক জুলুম হয়, হবে, অসুবিধা আছে নাকি? হবে। এ জিন্দেগিটাই তো হুজুরের জন্য। আমরা তো জন্মেছি হুজুরের গোলামি করব বলে, হুজুরের জন্য হাসতে হাসতে আমরা জিন্দেগি দিতে রাজি আছি, ঠিক না বেঠিক? আওয়াজ বলুন, ঠিক না বেঠিক? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় আসলেন। কি করতে এসেছিলেন? পৃথিবীর বুকে যে অন্যায়, যে অত্যাচার, যে জুলুম, যে রাহাজানি, যে খুনোখুনি, যে দাঙ্গা, যে ফাসাদ, যে অত্যাচার হচ্ছিল, সেই অত্যাচারের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য আমার নবী এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দেখেন ভাই, এক কথা শোনেন না, আমাদের আজকে বলুন, আজ এই ষড়যন্ত্র হয়েছে, আপনাদের এই ষড়যন্ত্রটা ভালো করলাম। এবারে আলোচনার দিকে আমিও যাচ্ছি, আমি এসেছি আমার নবীর কথা শোনাবো। আমার নবীর কথা আপনারা শুনবেন না? শুনবেন না? আমিও তো শোনাতে এসেছি, কিন্তু আপনাদের কাছে মিথ্যা প্রচার হতে পারে, মিথ্যা খবর যেতে পারে, আমার নবীর মিলাদের নামে মিথ্যা দাগ লাগাতে পারে। তাই আপনাদের এই মেসেজটা দিয়ে রাখা দরকার ছিল না? ছিল না? এই মাইক চলছে না বাবা, কিছু করার নেই, সব ধার কেটে গেছে। কথা বলে আসছে, কিছু করার নেই, যে হালে হচ্ছে কি করা যাবে? আমরা এভাবেই আজকের এই প্রোগ্রামকে ইনশাআল্লাহ চালাবো। আমিও আসুন, আমার নবীর মিলাদের কথা আলোচনা করব। প্রথমে এই বিষয়টা একটু জানিয়ে নিলাম, আপনাদের কারো অসুবিধা হলো, আপনাদের জেনে থাকা দরকার আছে না নাই? এবারে আলোচনা করার আগে আমি একটা জিনিস দেখতে চাইছি, সুলতান আসগর আলী হুজুরের ভাঙড়। সুলতান বলুন বলুন, সুলতান আসগর আলী হুজুরের ভাঙড়, সুলতান আসগর আলী হুজুরের রুহানি আওলাদ অতএব তিনার ভাঙড়বাসীরা আজকে হুজুরের আলোচনা মাহফিল করছে। আসুন আমি হুজুরের আগমন নিয়ে কিছু কথা আপনাদেরকে শোনাই। আজ থেকে 1500 বছর আগে পুরো পৃথিবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি আসার আগে আইয়ামে জাহিলিয়াতের মধ্যে জড়িয়ে গিয়েছিল। পৃথিবীর বুকে অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুনোখুনি, মারপিট, দাঙ্গা, এখনো মিছিল আসছে। হুজুরের জশ্নে ঈদে মিলাদুন নবীর জুলুস আসছে। এটাকে কি বলে? জুলুস। এটাকে কি বলে? জোরে বলো। অর্থাৎ হুজুরের মাওলাদের র্যালি বাইর হয়েছে, শান্তির পয়গাম, মানবতার পয়গাম, ইনসাফের পয়গাম। মানুষকে যেতে আমরা বাহির হয়েছি। কেন আমার নবী শান্তির পয়গাম দিয়েছে, ইনসাফের পয়গাম দিয়েছে, মানবতার পয়গাম দিয়েছে। আমার নবী সম্প্রীতির বার্তা দিয়েছে, আমার নবী ঐক্যের বার্তা দিয়েছে, আমার নবী খোদার মানুষকে খানা খাওয়ার শিক্ষা দিয়েছে, আমার নবী মা বাবার পায়ের তলায় জান্নাত, মাকে জান্নাত বানিয়েছে। সুবহানাল্লাহ। যে নারীর ঘরে 1500 বছর আগে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, আল্লাহ নবী এসে ওই নারীর ঘরে জান্নাত বানিয়ে দিয়েছে। শুধু জান্নাত নয়, জান্নাতকে মায়ের পায়ের তলাতে নবী করে দিয়েছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, হাত তুলে বলুন লাব্বাইক। আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক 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 লাব্বাইক। সরকার কি আমদ, সরকার কি আমদ, সরকার কি আমদ, হুজুর কি আমদ, মিলাদ নবী, মিলাদ নবী রবিউল আউয়াল শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই এই দিনটা আবেগের দিন, এই দিনটা খুশির দিন, এই দিনটা আনন্দের দিন। কেন এই দিনে বিশ্ব মানবতা মজলুমদের হাত থেকে, জালিমদের হাত থেকে মানুষ জাতি মানবতা পেয়েছে, ইনসাফ পেয়েছে, ইনসানিয়াত পেয়েছে। এই দিনটা আমাদের কাছে অবশ্যই একটা আবেগের দিন, খুশির দিন, আনন্দের দিন। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা আনন্দ করতে গিয়ে অন্য কোনো মানুষের যেন কষ্ট না হয়। কেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বধর্মের মানুষের কল্যাণের জন্য এসেছেন, তিনি কুল কায়নাতের জন্য রহমাতাল লিল আলামিন। তাই আপনাদেরকে খেয়াল রাখতে হবে রাস্তা যেন কোনোভাবে ব্লক না হয়। আমি জানি আজ ঘটকপুকুর সুলতান আজগার আলী হুজুরের রুহানি আওলাদগণ পুরো ঘটকপুকুরে জনসমুদ্র করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ, বলি আল্লাহু আকবার। হ্যাঁ, এটাও জানি অনেক ষড়যন্ত্র হয়েছে মাহফিলকে বন্ধ করার, এটাও জানি এর আগেও এ চক্রান্ত হয়েছে। আপনারা বসে থাকেন, আমি দাঁড়িয়ে থাকি, তাহলে ভাইদের দেখতে সুবিধা হবে না, আওয়াজ বন্ধ হবে। আপনারা বসবেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই পতাকাগুলো একটু খোলার ব্যবস্থা করো, এই পতাকাগুলো একটু খোলার ব্যবস্থা করো। এবারে ঠিক আছে, আপনারা আজ দীর্ঘ সময় ধরে বিভিন্ন নবীর ওয়ারিসদের পক্ষ থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।